ভিউয়ার্স, প্রথমেই বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের পেমেন্ট প্রুফ দেখাচ্ছি, দেন তারপরে আজকে একটি অফার শেয়ার করব যেটা থেকে আপনাদের ভালো একটা প্রফিটের সুযোগ রয়েছে। ওকে, সো হাতে একটু সময় নিয়ে আপনারা ভিডিওটি দেখতে বসবেন। দেখেন বাইন্যান্স ওয়েব বাইন্যান্সের একটি অফার ছিল ক্রিকেট কিটের, এটা থেকে কিন্তু দশ ডলার করে এফডি ইউএসডিটি রিসিভ করেছে। পেমেন্ট প্রুফ দেখতে এখানে কিন্তু ক্লিক করলেই দেখতে পারবেন। যারা টেলিগ্রামে জয়েন করে রয়েছেন দেখেন এই যে ভাই পেয়েছে, তারপরে নিচে আসেন, নিচে আসলে দেখতে পারবেন অসংখ্য যারা জয়েন করেছে তারা পেয়েছে। তাছাড়াও নিচে আসলে আরও পেমেন্ট প্রুফ দেখতে পারবেন ভাই, পলিহেড্রা বাইন্যান্স ওয়েব থ্রি থেকে এক একজনা ভাই একশো দেড়শো দুইশো করে প্রফিট করেছে, কেউ পঞ্চাশ পার অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ ডলার করে প্রফিট হয়েছে। দেখেন এই যে অসংখ্য পেমেন্ট প্রুফ দেখতে পাচ্ছেন, অসংখ্য। তো যারা ভাই কাজ করে তারা কিন্তু ইজিলি প্রফিট করতে পারে। তো দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ, একশো চুরানব্বই ডলার। সো যাই হোক, আজকের যে অফারটা শেয়ার করবো সেটা হচ্ছে আরডিএনটি অফার, বাইন্যান্স ওয়েব থ্রির ওয়ালেটের অফার। আগেও আমি এটা শেয়ার করেছিলাম, কিন্তু কিছু বেশি ফি কাটার কারণে অনেকেই হয়তো আবার জয়েন করেন নাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন কিন্তু অনেক ফি কম কাটতেছে, চাইলে আপনারা জয়েন করতে পারেন। আমি শর্টকাট আপনাদেরকে দেখাই দিচ্ছি, জাস্ট একটু ভিডিওটি কন্টিনিউ করবেন। ওকে, তো মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন না জয়েন করে নেবেন। আর যারা ভাই এখনও ভিডিওটিতে লাইক দেন নাই ভাই একটা লাইক করে দেবেন, কেউ কিপটামও করেন না, কারণ আপনাদের লাইক ভাই আমাদের অনেক বেশি মোটিভেট করে। এবং চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। টেলিগ্রামে জয়েন করার জন্য এখানে ক্লিক করবেন টাইটেলে, দেন চ্যানেল লিঙ্ক বা অফার লিঙ্কে ক্লিক করলেই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, এখানে সকল ধরনের আপডেটগুলো পেয়ে যাবেন। ওকে, তো আশা করি প্রত্যেকেই জয়েন করে নেবেন। তো এখন চলে আসেন বাইন্যান্স অ্যাপটি ওপেন করবেন। ওকে, তো বাইন্যান্স অ্যাপ ওপেন করে নিলাম। নেওয়ার পরে আপনারা জাস্ট ওয়ালেট অপশানে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করে আপনারা আপনাদের স্পট ওয়ালেটে আপনারা বিএনবি রাখবেন, ঠিক আছে। কিছু বিএনবি রাখবেন, স্পট হোক আর ফান্ডিং হোক, যে কোনো একটা ওয়ালেটে আপনারা বিএনবি রাখবেন। যেমন দেখেন আমি এখানে আঠাশ ডলার রেখেছি, ঠিক আছে। আপনারা বিএনবি রাখবেন, কারণ অনেকেই প্রফিট করেছে, এখন আশা করি ডলারের সমস্যা হবে না। দেন এখান থেকে এসে আপনারা এই যে ওয়েব থ্রিতে যাবেন। ওয়েব থ্রিতে আসার পরে এখানে আপনাকে বিএনবিটা ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। তো আপনারা ট্রান্সফার করে নেবেন। আর যাদের ওয়েব থ্রি খোলা নাই, এখানে আসার পরেই আপনাদের নতুন করে ক্রিয়েট করতে বলবে, তখন আপনারা ক্রিয়েট করে আপনাদের কিউআর কোডটা ব্যাকআপ করে রাখবেন। তো এখানে আপনারা আপনাদের ওয়ালেটে ট্রান্সফার করে নেবেন বিএনবি এক্সচেঞ্জ থেকে। তো এই যে ট্রান্সফার অপশানে ক্লিক করে দেন। দেন এখান থেকে না আপনাদের উপরে ফান্ডিং বা স্পটে ডলার রেখেছেন, নিচে ওয়ালেট রাখবেন, এখানে বিএনবি, এখানে আপনাদের নেটওয়ার্ক সিলেক্ট করে দিবেন বিপ টোয়েন্টি, ঠিক আছে। দেখেন ফি কিন্তু কম যাবে, আগে কিন্তু তিন ডলারের মতন গিয়েছিল, এখন এক থেকে দেড় ডলারই হয়ে যাবে। দেখেন এখানে তেত্রিশ সেন্ট ফি যাবে। তো আমি ট্রান্সফার করে নিচ্ছি। জাস্ট এখন এখানে আপনারা ম্যাক্স করে দিবেন আঠাশ ডলারই, দেন উইড্রোতে ক্লিক করবেন, তারপরে কনফার্মে ক্লিক করে দিবেন।
তো দেখুন উইথড্র প্রসেসিং কিছুক্ষণের মধ্যে আপনার ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু চলে যাবে। ওকে, তো দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু বিএনবি স্পট ইয়াতে চলে এসেছে, ওয়েব থ্রি ওয়ালেটে চলে এসেছে। এখন আপনারা অফারে জয়েন করবেন, ফি কিন্তু খুবই কম যাবে। বেশ কয়েকদিন প্রায় আট দশ দিন আগে শেয়ার করেছিলাম, তখন ফি বেশি যাচ্ছিলো, এখন কম যাচ্ছে বিধায় এই জন্য জয়েন করতে বলতেছি, চাইলে জয়েন করতে পারেন। এই যে দেখেন এই অফার আর ডিএনটি, এখানে আপনারা স্লাইড করবেন, না হলে আপনারা এখান থেকে ডিস ডিসকভার, নিচে ডিসকভার অপশানে ক্লিক করবেন। ডিসকভারে ক্লিক করলেই দেখবেন প্রথমেই এই অফারটি রয়েছে। তো আপনারা এখান থেকে যে আর ডিএনএ এটা না, এখানে ক্লিক করবেন। হাতে আপনাদের আর মাত্র চার থেকে পাঁচ দিন আছে, চাইলে আপনারা জয়েন করতে পারেন। ওকে, আর আরেকটা ক্লিয়ার করে বলে দেই, এই যে এখানে যেটা দেখতে এটা জয়েন না, এটা মানে পোস্টটা দেখেছে, ভিউ হয়েছে তাই, ঠিক আছে, তাই আবার মনে করে না যে এতগুলো জয়েন করেছে। সো আমি ক্লিক করে দিচ্ছি। যাদের ইচ্ছে আছে আপনারা জয়েন করতে পারেন, কারণ অনেকেই ওয়েব থ্রি ওয়ালেট থেকে মনে করেন একশো দেড়শো দুশো ডলার পেয়েছেন, এক দেড় ডলার খরচ করে জয়েন করলে কোনো সমস্যা হবে না। জানে এখন জয়েন ক্যাম্পেইন অপশানে ক্লিক করবেন, দেন সাকসেসফুল হয়ে গিয়েছে। এখন চলে আসেন নিচে, এই যে আপনাকে দুইটা মিশন করতে হবে, একটা সোয়াপ করতে হবে, কিন্তু সোয়াপ করতে হবে অবশ্যই অ্যাট লাস্ট পাঁচ ডলারের আর ডিএনটি টোকেনে। ওকে, আর এখান থেকে নে এই আর ডিএনটি ডেস্কে আপনাকে বিশ ডলারের ইউএসডিটি হোক, ইউএসডিসি হোক, বিএনবি হোক, বাইন্যান্স চেইনে ডিপোজিট করতে হবে। তো বিএনবি নিয়ে এসেছেন, আমি দেখাই দিচ্ছি এখন। তো সেজন্য এখন সোয়াপ অপশানে ক্লিক করেন, ঠিক আছে। সোয়াপ অপশানে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গায় একটু লোড নিবে, আপনারা একটু ওয়েট করবেন, ঠিক আছে। ওয়েট করার পরে উপরে তো বিএনবি রাখবেনই, এই জায়গায় সিলেক্ট করতে হবে আপনাকে আর ডিএনটি, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি এখানে একটু ক্লিক করে দেই, এখানে একটু লোডিং নিবে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা এখানে সোয়াপ করবেন, ঠিক আছে। একটা ক্লিক করে ওয়েট করবেন, ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবেন, তারপরে এই জায়গায় লিখবেন উপরে সার্চ অপশানে, সার্চ অপশানে লেখেন আর ডি আর ডি আর ডি লিখলেই চলে আসবে। তো আপনারা এই যে এইটা সিলেক্ট করবেন, লোগো দেখবেন বিএনবি চেইনের, ওকে, এইটা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে পাঁচ ডলারের সমপরিমাণের আর ডিএনটি সোয়াপ করবেন। তো আপনারা এখানে আপনাদের ব্যালেন্স দিবেন, আপনাদের যতটুকু বিএনবি আছে ব্যালেন্স টাইপ করেন। আমি এটা কেটে দিয়ে জিরো দশমিক জিরো পাঁচ ডলার, দেখেন পাঁচ ডলার ছাপান্ন সেন্ট হয়ে গেছে। আমি জিরো দশমিক জিরো ওয়ান দিয়েছি, পাঁচ ডলার ছাপান্ন সেন্ট হয়ে গেছে। তো আপনারা এটা সোয়াপ করে নেবেন। তো আমি এখানে সোয়াপ অপশানে ক্লিক করে দিচ্ছি, দেখেন অনলি মাত্র নয় সেন্টের মতন ফি যাবে। জাস্ট সোয়াপ অপশানে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করলে দেখবেন আপনাদের Google authenticator code, email code দিতে বলবে আপনাদের বাইন্যান্সে, সে কোডগুলো দিয়ে কোন সাবমিট করে দেবেন। তো আমি সোয়াপ করে দিলাম কোড দিয়ে, জাস্ট দেখেন বিএনবি থেকে আর ডিএনটি হবে কিছুক্ষণের মধ্যেই, ঠিক আছে। এটা সোয়াপ কমপ্লিট হয়ে যাবে। তারপরে আপনারা চাইলে সরাসরি এটা যখন সোয়াপ হয়ে যাবে না, আর ডিএনটি চলে আসবে, আপনারা আর ডিএনটি এই জায়গায় রাখবেন, নিচে বিএনবি রাখবেন, চেঞ্জ করে দিয়ে এটা চেঞ্জ করে দিয়ে দেওয়ার পরে আবার সোয়াপ করে নেবেন আপনার বিএনবিতে। নয় নয় সেন্টের মতন ফি যাবে আপনাদের, তখন সুবিধা হবে, অন্য জায়গায় আর আর ডিএনটি নিতে হবে না, ঠিক আছে। এই যে দেখেন আপনার কিন্তু আর ডিএনটি হয়ে গিয়েছে, আপনার আরডিএনটি সোয়াপ হয়ে গেলে ডিসকভার থেকে আপনার ওই যে অফার পেজটাতে ক্লিক করবেন, আবার এই যে অফার পেজটাতে ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন, আসার পরে এই যে এখান থেকে ভেরিফাই অপশন রয়েছে না, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখবেন এই যে দেখেন প্রথম টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট, এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আপনার দ্বিতীয় টাস্কটি কমপ্লিট করবেন এইটা, ঠিক আছে। তো এটা কমপ্লিট করার আগে আপনাকে তো বলেছিলাম আপনারা একটু সোয়াপ করে নেবেন আপনাদের এই আরডিএনটি, আপনার আরডিএনটিটা সোয়াপ করে নেবেন। সেজন্য এই যে সোয়াপ অপশন থেকে নে আপনারা উপরে রাখবেন আরডিএনটি আর নিচে রাখবেন বিএনবি। এই যে আপনার আরডিএনটি, নিচে রাখবেন বিএনবি, দেন ম্যাক্স করে দিয়ে বিএনবিতে সোয়াপ করে নেবেন। আপনাদের সুবিধার ক্ষেত্রেই বলতেছি যাতে ডলার কম না হয়, ওকে। তো সোয়াপের ক্ষেত্রে প্রথমে একটু অ্যাপ্রুভ দিতে হবে, আপনারা অ্যাপ্রুভ দিয়ে দিবেন। মানে আপনারা বাইশ ডলার নিলেই হবে বা পঁচিশ ডলার নিলেই আপনাদের কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। অ্যাপ্রুভে ক্লিক করার পর কিছুক্ষণ পর অ্যাপ্রুভ আসবে, অ্যাপ্রুভ করে দিবেন। তারপরে এটা অ্যাপ্রুভ হবে, তারপরে এই জায়গায় একটা সোয়াপ অপশন আসবে, দেন সোয়াপ করবেন। দেখেন কিছুক্ষণ ওয়েট করার পরে সোয়াপ আসবে, যদি না আসে তাহলে আপনারা একটু রিফ্রেশ দিবেন বা ব্যাক করে এসে আবার সোয়াবে এসে উপরে আরডিএন নিচে বিএনবি রেখে সোয়াপ পেয়ে যাবেন অ্যাপ্রুভ করার পরে। দেন এখন এখন সোয়াবে ক্লিক করবেন। সোয়াবে ক্লিক করে দেওয়ার পরে এখন এখানে কনফার্ম করে দিবেন। সেম একই ওই যে নয় সেন্ট বা সাত সেন্ট আট সেন্ট এই টাইপের ফি কাটবে, তারপরে আপনাদের এটা সোয়াপ হয়ে যাবে। সেমভাবে আপনাকে এখানে গুগল অথেন্টিকেটর কোড বা ইমেল কোড আপনার বাইন্যান্সে দিয়ে সাবমিট করবেন। তো আপনার সোয়াপ যখন আরডিএনটি বিএনবিতে এগেন সোয়াপ হয়ে যাবে, হোম পেজে দেখতে পারবেন, ঠিক আছে। তখন আবার এখন চলে আসবেন দ্বিতীয় টাস্কে, সেজন্য ডিসকট ডিসকভার অপশনে ক্লিক করবেন। এখান থেকে এই যে আরডিএনটি পার্টিসিপেন্ট পাঁচ দিন হাতে টাইম রয়েছে, ওকে। তো এখানে ক্লিক করবেন, এখন এই জায়গায় ক্লিক করবেন। আর যারা ভাই এখনও লাইক দেন না একটি ভিডিওতে লাইক করে দিবেন আশা করি। দেন এখান থেকে এখন চলে আসবেন দ্বিতীয় টাস্কে। দ্বিতীয় টাস্কে আপনাকে দেখেন অবশ্যই অ্যাট লাস্ট বিশ ডলার ডিপোজিট করতে হবে। যদি আপনারা উনিশ ডলারও করেন টাস্ক কমপ্লিট হবে না। তো সেক্ষেত্রে অবশ্যই বিশ ডলারের উপরে ডিপোজিট করবেন, ধরে নেন একুশ বাইশ ডলার এরকম। আমি যতটুকু করে দেখাবো সেটা করার ট্রাই করবেন, ঠিক আছে। দেন ডিপোজিট অপশানে ক্লিক করেন। আপনাদের যদি রিসেট দিতে বলে রিসেট দিয়ে দিবেন, ঠিক আছে। এই জায়গায় রিসেট করে দিবেন, কারণ এটা আপডেটের জন্য চাইতে পারে। তারপরে এরকম আসলে আপনারা জাস্ট এখন এটা টিক মার্ক উঠাই দেওয়ার পরে কন্টিনিউ করে দিবেন। আমি টিক মার্ক উঠাই দিচ্ছি এখানে, দেন কন্টিনিউ করে দিবেন। তারপরে আপনাকে এখান থেকে ওয়ালেট কানেক্ট করতে বলবে, এখানে কানেক্টে ক্লিক করবেন। তারপরে আপনারা Binance web three wallet connect করে দিবেন। তো ওয়ালেট যখন এখানে কানেক্ট হয়ে যাবে আপনারা একটা চেক করবেন, এই যে এখানে দেখেন থ্রি লাইন রয়েছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের দেখেন এই যে এখানে আরবিট্রাম রয়েছে, এখানে আপনারা বিএনবি সিলেক্ট করবেন। এখানে ক্লিক করে এই যে বিএনবি চেইন সিলেক্ট করবেন। তো বিএনবি চেইন সিলেক্ট করা হয়ে গেলে এখন আপনারা জাস্ট এখান থেকে এইভাবে এদিক থেকে টান দেবেন, এদিকে টান দিলে এই পেজে চলে আসবে। আসার পরে নিচে আসেন, নিচে আসার পরে এই যে বিএনবি অপশন রয়েছে না, বিএনবিতে এই জায়গায় ক্লিক করেন।
এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন আপনার ডিপোজিট অপশন রয়েছে, ঠিক আছে? এই ডিপোজিট অপশনে আপনারা ডিপোজিট করবেন জিরো দশমিক জিরো ফোর, জানে আপনার বাইশ ডলার হয়। এখন বিএনবি আপ হয়েছে, আপনাদের যদি জিরো দশমিক জিরো ফোর দিয়ে যদি একুশ ডলার হয়, আপনারা চাইলে জিরো দশমিক জিরো ফোর ওয়ান দিয়ে দিতে পারেন বা টু দিয়ে দিতে পারেন, ঠিক আছে? টু দিয়ে দিতে পারেন এইভাবে, মানে বাইশ ডলারের মতন আপনারা ডিপোজিট করবেন, ঠিক আছে? বাইশ তেইশ ডলারের মতন, যাতে আপনাদের পরবর্তীতে না ঝামেলা হয়। তো আমি তেইশ ডলারই করে নিচ্ছি। দেন কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপরে এখান থেকে ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিটে ক্লিক করার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। ফি দেখাচ্ছে পঞ্চাশ সেন্ট, বাট আরও অনেক কম কাটবে, আপনারা দেখেন। জাস্ট কনফার্ম মানে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তারপরে সেমভাবে আপনাকে বাইন্যান্সের কোডগুলো দিতে হবে, সাবমিট করে দেবেন। কোড দিয়ে সাবমিট করে দেন। কোড দিয়ে সাবমিট করলে দেখবেন এখানে চলে আসবে সরাসরি। তারপরে একটু লোডিংয়ের পরই দেখবেন আপনার ডিপোজিট সাকসেস, এই যে দেখেন ট্রানজ্যাকশন সাকসেস, মানে ডিপোজিট হয়ে গিয়েছে। ওকে, তো এখন এখান থেকে সরাসরি উইথড্র করবেন না, আগে আপনার টাস্কটা ভেরিফাই করবেন। সেজন্য উপর থেকে ওই যে ক্রস অপশন রয়েছে না, ক্রস অপশানে যাবেন। যাওয়ার পরে এই যে এই পেজে আসবেন। আসার পরে কি করবেন, এই যে আপনাদের ভেরিফাই অপশন রয়েছে না, ভেরিফাই অপশন, তাতে ক্লিক করবেন। ভেরিফাই অপশানে ক্লিক করলে দেখেন সরাসরি টিকমার্ক উঠে গিয়েছে, ঠিক আছে? তো আপনার কিন্তু এখান থেকে দেখেন দুইটা টাস্ক এখন কমপ্লিট, মানে দুইটা অফারে আপনি এলিজিবল হয়ে গেলেন। প্রথম অফার রয়েছে চৌত্রিশ হাজার আর ডিএনটি টোকেন, আর এখান থেকে একান্ন হাজার আর ডিএনটি টোকেনের মোট ডলারের ওপরে আপনি এলিজিবল হয়ে গেলেন। ওকে, এখন কথা হচ্ছে আপনি যে ডিপোজিট করলেন এইটা উইথড্র করবেন কিভাবে? এখান থেকে যদি না যাইতে পারেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি সেভাবে আপনার উইথড্র করতে পারবেন। ক্রস করে দেবেন পেজটা, পেজটা ক্রস করার পরে যে এখান থেকে যে ড্যাপস অপশন মানে ডিসকভার অপশন, এখানে আসবেন। আসার পরে দেখেন একটু মনোযোগ সহকারে এই যে এখান থেকে না আপনারা এখানে ক্লিক করবেন এই জায়গায়। ওকে, এই জায়গায় ক্লিক করার পরে নিচে আসেন, আসার পর এই যে দেখেন আর ডিএনটি, ঠিক আছে, আর ডিএনটি, এটাতে ক্লিক করবেন। তারপরে সেমভাবে ওপেন অ্যাপে ক্লিক করবেন। তারপরে এখান থেকে এটা টিক মার্ক উঠে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে দেখেন সেমভাবে ড্যাপসে নিয়ে চলে এসেছে। ওয়ালেট এগুলো তো কানেক্ট থাকবে, না থাকলে করে নেবেন। দেন এখন নিচে আসেন, নিচে আসার পরে এই যে বিএনবির জায়গাটায় সেমভাবে ক্লিক করে দেন। তারপরে এখান থেকে এই যে উইথড্র অপশান রয়েছে, উইথড্র অপশানে ক্লিক করেন, মানে উইথড্র অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার যে ব্যালেন্সটা উইথড্র করেছিলেন না, সে ব্যালেন্সটা আপনারা এখানে আপনারা টাইপ করে দেবেন জিরো দশমিক জিরো ফোর টু আমি দিয়েছিলাম এটা, তো আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পরে অ্যাপ্রুভ অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে অ্যাপ্রুভে ক্লিক করে দেবেন। তারপরে একটু ওয়েট করবেন। তারপরে সেমভাবে কোড দিতে বলবে, কোড দিয়ে সাবমিট করবেন। তো দেখেন সাবমিট করার পরে অ্যাপ্রুভ করার পরে আপনারা উইথড্র একটা বাটন পাবেন, এই যে মানে উইথড্র, উইথড্রোতে ক্লিক করবেন। দেন তারপরে আপনাকে জাস্ট একটু ওয়েট করবেন। তো ভিউয়ার্স, আপনার যদি ইরোর প্রবলেম হয় কেটে দিয়ে উইথড্রোতে ক্লিক করে আপনারা এই যে আপনার যে ব্যালেন্স আছে এইটাতে ম্যাক্সে ক্লিক করে দিয়ে তারপরে উইথড্র করার ট্রাই করবেন। ওকে, যে তারপরে আপনারা ম্যাক্স ক্লিক করে দেওয়ার পরে আপনারা উইথড্রোতে ক্লিক করলেই আপনারা দেখবেন অ্যাপ্রুভ চাইবে, কনফার্ম চাইবে, কনফার্মে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার গুগল অথেন্টিকেটর কোডটা দিয়ে দিবেন, ঠিক আছে? গুগল অথেন্টিকেটর বা ইমেল কোডটা আপনারা এখানে টাইপ করে দেবেন, তারপরে সাবমিট করে দেবেন। তো দেখেন আমার ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, মানে আপনার ব্যালেন্স উইথড্র হয়ে গেছে। এখন আপনারা ক্রস করে দিতে পারেন এখান থেকে। ক্রস করার পরে আপনার তো এখানে পার্টিসিপেন্ট অলরেডি হয়ে গেছে, আগেই আপনাদের টাস্ক ভেরিফাই করে দিয়েছি। অফার শেষ হওয়ার আপনারা চোদ্দো দিনের মধ্যে ওয়ালেটে পেয়ে যাবেন। তাছাড়া আমরা টেলিগ্রামে তো আপডেট দিবই পেমেন্ট কভার। এখন আপনারা হোম পেজে ক্লিক করবেন, এই জায়গায় একটু রিফ্রেশ করবেন, দেখবেন আপনার বিএনবি এখানে চলে আসবে। ওকে, তো দেখেন এখানে আপনার বিএনবি চলে আসবে। এখানে কি এক ডলারের উপরে একটু বেশি কেটেছে, আর বিএনবি উইথড্র করতে এখন তেত্রিশ সেন্ট কেটেছে। তো সব কিছু মিলাইয়া আপনাদের এক ডলার তিরিশ থেকে চল্লিশ সেন্ট বা আপনাদের মনে করো দেড় ডলারের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আগে কিন্তু তিন ডলার লাগতেছিল, এখন ধরে নেন আপনার দেড় ডলারের মধ্যে আপনার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমরা তো সোয়াপ এগুলো বেশি করেছি, ঠিক আছে? সো এই ছিল টোটাল ডিটেলস, আশা করি ক্লিয়ার বুঝাতে পেরেছি। তারপরেও বুঝতে অসুবিধা হলে আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, এই চ্যানেলে জয়েন করে নেবেন। তারপর আপনাদের এই যে কমেন্টে প্রশ্ন করবেন, আপনাদের সমস্যাগুলো ইনশাআল্লাহ সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতন ভিডিওটি এখানে এন্ড করছি। যারা ভিডিওতে লাইক দেন নাই আশা করি লাইক করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।